আজ সারা দেশে জাতীয় প্রেস দিবস উদযাপন করা হচ্ছে। ভারতীয় সংবাদমাধ্যম পরিষদ প্রতিষ্ঠার উদযাপনসহ সংবাদমাধ্যমের স্বাধীনতা এবং বিশ্বব্যাপী সাংবাদিকদের ভূমিকা সম্পর্কে সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে এই দিনটি পালিত হয়। এ বছরের প্রেস দিবসের মূল প্রতিপাদ্য হল নতুন সাহসী বিশ্বে সাংবাদিকতা, সংবাদমাধ্যমের স্বাধীনতা ও গণমাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব। অসমেও আজ জাতীয় প্রেস দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। রাজ্য সরকারের তথ্য ও জনসংযোগ দপ্তরের উদ্যোগে গুয়াহাটির জন নির্মাণ বিভাগের সম্মেলন ও প্রশিক্ষণ কেন্দ্রে রাজ্য স্তরের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে তথ্য, জনসংযোগ, মুদ্রণ ও প্রকাশনা বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অসম সাহিত্য সভার প্রাক্তন সভাপতি ও শ্রীমন্ত শঙ্করদেব বিজ্ঞান ও স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড. ধ্রুবজ্যোতি বরা নির্দিষ্ট বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বিভ্রান্তিকর তথ্যের ভিড়ে সংবাদসেবার বিশ্বাসযোগ্যতা রক্ষা বিষয়ক বক্তব্য উপস্থাপন করেন। গুয়াহাটি প্রেস ক্লাবের উদ্যোগেও আজ জাতীয় প্রেস দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে কুইজমাস্টার দীপঙ্কর কৌশিকের পরিচালনায় আয়োজিত আন্তঃসংবাদমাধ্যম পুরস্কারমূলক কুইজ প্রতিযোগিতায় অসমিয়া প্রতিদিন পত্রিকার দিলীপ কুমার শর্মা, উৎপল কুমার দাস এবং বিদ্যুৎ কুমার শর্মার দল প্রথম স্থান অর্জন করে। দৈনিক জন্মভূমি পত্রিকার অঙ্কুর জ্যোতি শর্মা, দীপক চক্রবর্তী এবং জয়ন্ত ফুকনের দল দ্বিতীয় স্থান পায়। ধুবড়ী, লখিমপুর, কোকরাঝাড়, গোলাঘাট, কামরূপ, হোজাই, শ্রীভূমি জেলাতেও আজ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জাতীয় প্রেস দিবস পালিত হয়। আজ শ্রীভূমি জেলায় আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট কমিশনার দীপক জিদুংয়ের পৌরোহিত্যে আয়োজিত এই অনুষ্ঠানে জেলার বহু সংবাদকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে “বিভ্রান্তিমূলক তথ্যের মধ্যে সংবাদসেবার বিশ্বাসযোগ্যতা রক্ষা”
Safeguarding Press Credibility Amidst Rising Misinformation.
শীর্ষক একটি আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বেশ কয়েকজন সংবাদকর্মী নিজেদের মতামত ব্যক্ত করেন। অনুষ্ঠানে ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট কমিশনার দীপক জিডুং সংবাদকর্মীদের অব্যাহত সেবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে জেলার প্রবীণ সাংবাদিক হাবিবুর রহমান চৌধুরী, মিহির কান্তি দেবনাথ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। রাজ্যের পুলিশ বিভাগে শীঘ্রই 4000 নতুন পদ শূন্যপদের জন্য ঘোষণা করা হবে। মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা আজ সামাজিক মাধ্যমের মাধ্যমে জানান যে, রাজ্যের 2 লক্ষ চাকরিপ্রার্থীকে সরকারি চাকরি প্রদান করার সরকারের লক্ষ্যমাত্রাকে এগিয়ে নিতে এই পদক্ষেপ সহায়তা করবে। তিনি বলেন, বিজেপি সরকারের নেতৃত্বে সম্প্রতি স্বচ্ছ এবং নিরপেক্ষ পদ্ধতিতে মেধার ভিত্তিতে তরুণ তরুণীরা চাকরি পাচ্ছেন। তিনি আরও বলেন, সরকার এমন একটি পরিবেশ গড়ে তুলেছে যেখানে কোনো ধরনের ঘুষ ছাড়াই চাকরি পাওয়া সম্ভব।
5 বছর পূর্ণ হওয়ার আগেই 1,35,000 সরকারি চাকরি প্রদান করতে সরকার সফল হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। রাজ্য কর্মচারীদের সুরক্ষার জন্য সরকারের গ্রহণ করা শূন্য ব্যয় বীমা প্রকল্পের অধীনে অর্থ বিতরণ ইতিমধ্যে শুরু হয়েছে। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা আকার বলেন, কর্মচারীদের মর্যাদা, নিরাপত্তা ও কল্যাণের জন্য সরকার সময়ে সময়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। কর্মচারী এবং তাদের পরিবারের প্রতি সরকারের দায়বদ্ধতা সর্বদা অটুট থাকবে বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, প্রতিটি কর্মচারীই রাজ্যের উন্নয়নে অবদান রেখে চলেছেন। আসাম সরকারের পূর্ত, মিন, পশুপালন ও পশুচিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ পাথারকান্দি বিধানসভা সমষ্টির অন্তর্গত লঙ্গাই নদীর ওপর লক্ষ্মীপুর মেহেন্দিবাড়ি রোডে আরসিসি ব্রিজ নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আনুমানিক 501.95 লাখ টাকা ব্যয় সাপেক্ষে নির্মিত এই সেতু প্রকল্পটি নির্মাণ সম্পন্ন হলে এলাকায় যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে উন্নত হবে এবং উন্নয়নও ত্বরান্বিত হবে বলে মন্ত্রী আশা প্রকাশ করেছেন। মন্ত্রী আরও বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকার রাজ্যে উন্নয়নের জন্য বদ্ধপরিকর। এই প্রকল্পটির বাস্তবায়ন হলে অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হবে, যা একমাত্র মুখ্যমন্ত্রীর জন্যই সম্ভব হয়েছে। আজকের এই অনুষ্ঠানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ছাড়াও বিভাগীয় কর্মকর্তা সহ স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। বোরো সাহিত্য সভার আজ 74তম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে বিটিআর এর সব জেলায় নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা বোরো সাহিত্য সভার প্রতিষ্ঠা দিবসে সংগঠনের পূর্ববর্তী নেতৃত্বদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে সকলকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন যে, রাজ্যের সাহিত্য সংস্কৃতির বর্ণিল অঙ্গনে বোরো সাহিত্য সভার বিশেষ অবদান রয়েছে। জন্মলগ্ন থেকেই বোরো সাহিত্য সভা সমৃদ্ধ বোরো ভাষার উন্নয়ন ও প্রসারের জন্য বহু কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। সাংস্কৃতিক ক্ষেত্রেও সংস্থাটি উল্লেখযোগ্য কাজ করেছে বলে তিনি মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, বিভিন্ন ভাষার সঙ্গে বোরো ভাষাকে সেতুর মতো যুক্ত করতে বোরো সাহিত্য সভা অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। গৌহাটি মহানগরের ভরলুমুখে আজ দুপুরে ঘটে যাওয়া এক অগ্নিকাণ্ডে এক দম্পতির মৃত্যু হয়েছে। কন্যার জন্মদিন উদযাপনের প্রস্তুতি চলার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে এবং এতে দেব চৌধুরী ও পম্পি কলিতার মৃত্যু হয়। ভরলুমুখের ৮ নম্বর গেট এলাকার পোস্ট অফিস ভবনের তৃতীয় তলায় আগুন লাগার খবর পাওয়ার পর দমকল ও জরুরি পরিষেবার ৮টি যান ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবারটি দীর্ঘদিন ধরে ওই জায়গায় ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিল বলে পুলিশ জানিয়েছে। জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে পরশুদিন রাজ্যের বিভিন্ন প্রান্তসহ গৌহাটির সরুসজাই ও সোনাপুরের জুবিন ক্ষেত্র এ নানা কর্মসূচি আয়োজন করা হবে। মুখ্যমন্ত্রী গতকাল ফেসবুক লাইভে জানান যে, প্রিয় শিল্পীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার নিদর্শন হিসেবে রাজ্যের 53টি স্থানে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। বিটিআর প্রশাসনও জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে বিস্তৃত কর্মসূচি হাতে নিয়েছে।
এই উপলক্ষে কোকরাঝাড় জেলার গৌরাং নদীর তীরে চান্দামারিতে ৩০ বিঘা জমির ওপর নির্মাণ হতে যাওয়া জুবিন গার্গ উদ্যানে ভিত্তিপ্রস্তর আগামীকাল বিটিআর প্রধান হাগ্রামা মহিলারি স্থাপন করবেন। পাশাপাশি গৌরাং নদীর তীরে বিটিআরের ৫ জেলার প্রায় ২৫,০০০ শিল্পী ও অনুরাগী আসামি ও বোরো ভাষায় মায়াবিনী গানটি পরিবেশন করবেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রাণপ্রিয় শিল্পী জুবিন গার্গের জন্মদিন উদযাপনের জন্য অনুরাগীরা ইতিমধ্যে প্রস্তুত। শারীরিক দূরত্বের যন্ত্রণা উপেক্ষা করেই তারা শিল্পীর গানগুচ্ছের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানাবে। শিবসাগরে মিউজিক্যাল সোসাইটি অব শিবসাগর এবং শিবসাগরবাসীর উদ্যোগে শিল্পী সমাজ প্রাণপ্রিয় শিল্পীকে শ্রদ্ধা নিবেদন করবে। এই উপলক্ষে শিবসাগর বোর্ডিং মাঠে বিকেল ৪টায় বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জুবিন গার্গের কালজয়ী গান পরিবেশনের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে আসন্ন ১৯শে নভেম্বর সন্ধ্যায় প্রায় ৩০০ শিল্পী গৌহাটির চানমারি এলাকায় অসম ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মাঠে সমবেত হবেন। বিকেল ৫টা থেকে শুরু হওয়া এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে ২০০-র বেশি কণ্ঠশিল্পী এবং ৭০ এর বেশি বাদ্যযন্ত্রী, ৮ জন সঙ্গীত পরিচালকের তত্ত্বাবধানে জুবিন গার্গের ডজনখানেক গান পরিবেশন করবেন। আয়োজকরা জানিয়েছেন, দর্শকরা এই অনুষ্ঠান বিনামূল্যে উপভোগ করতে পারবেন। কলকাতার ইডেন গার্ডেনে অনুষ্ঠিত দুই ম্যাচের টেস্ট ক্রিকেট সিরিজের প্রথম খেলায় আজ দক্ষিণ আফ্রিকা ভারতকে ৩০ রানে পরাজিত করে। ইডেন গার্ডেনের অনুপযুক্ত, ভেঙে পড়া পিচের কারণে ম্যাচটি ৩ দিনেই শেষ হয়ে যায়। দক্ষিণ আফ্রিকার নির্ধারিত ১২৪ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত আজ দ্বিতীয় ইনিংসে সবকটি উইকেট হারিয়ে মাত্র ৯৩ রান সংগ্রহ করতে পারে। ভারতের অধিনায়ক শুভমন গিল কাঁধে চোট পাওয়ার কারণে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামতে পারেননি। দক্ষিণ আফ্রিকা গতকাল দ্বিতীয় ইনিংসে ৭ উইকেটের বিনিময়ে ৯৩ রান করেছিল। আজ সেখান থেকে খেলা শুরু করে তারা সব উইকেট হারিয়ে ১৫৩ রান সংগ্রহ করে। দলের হয়ে টেম্বা বাভুমা অপরাজিত থেকে ৫৫ রানের ইনিংস উপহার দেন। দুই ইনিংস মিলিয়ে মোট ৮টি উইকেট নেওয়া সাইমন হারমারকে ম্যাচসেরা ঘোষণা করা হয়েছে।